মনটা ভারী হয়ে আসে, বুকের মধ্যে চাপা একটা কান্না, কারো সঙ্গে বলতে পারো না। রাতে ঘুম আসে না, অথচ কেউ জানেই না তুমি ভেতরে কতটা ভেঙে পড়েছ। এইটাই দুশ্চিন্তা, নিঃশব্দ এক কান্না। কিন্তু জানো কি, তোমার এই কান্না আল্লাহর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ডাক। আমরা যখন জীবনে কোনো কিছু টেনশন করি, ভবিষ্যৎ, রিজিক, সম্পর্ক, সম্মান, স্বাস্থ্য, আমরা মনে করি সব দায়িত্ব একা আমাদের কাঁধে। আর সেখান থেকেই শুরু হয় দুশ্চিন্তা। কিন্তু দুশ্চিন্তা আসলে কিসের নাম? দুশ্চিন্তা মানে হলো ভবিষ্যতের এমন কল্পনা করা যা এখনো ঘটেনি, কিন্তু ধরে নিচ্ছি খারাপ কিছুই হবে। এটা ভয়, এটা সন্দেহ, এটা হচ্ছে আল্লাহর উপর ভরসার অভাব। আল্লাহ বলেন, ওয়ামাইয়া তাওয়াক্কেল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত 3। আমরা যখন ভাবি আমি কি পারবো, আমার যদি না হয়, আমার যদি রাস্তা না মেলে, তখন আল্লাহ বলে দেন, তুমি শুধু ভরসা করো, আমি যথেষ্ট। এই কথা শুনেও যদি আমাদের বুকের ব্যথা না কমে, তাহলে আমাদের ঈমান একটু নড়বড়ে হয়েছে, সেই জায়গাটা শক্ত করতে হবে। রাতে তোমার ঘুম আসে না, তুমি একা কাঁদো, মনে হয় তুমি অসফল। তুমি জানো না ঠিক এই মুহূর্তে আল্লাহ তোমার জন্য কি পরিকল্পনা করে রেখেছেন। হয়তো তুমি যে রিজিক নিয়ে চিন্তায়, সেটাই আল্লাহ বদলে দিবেন শান্তিময় জীবনে। হয়তো যেটাকে তুমি হারিয়েছ বলে মনে করছো, সেটাই তোমার জন্য ছিল দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়ার রাস্তা। আজ থেকে একটা কাজ করো, দুশ্চিন্তা আসলেই চোখ বন্ধ করো, নিঃশ্বাস নাও আর বলো, হে আল্লাহ, আমি জানি না কি হবে, কিন্তু আমি জানি তুমি সব জানো, আমি তোমার উপর ভরসা করছি। এই বাক্যটাই তোমাকে ভেতরের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে ইনশাল্লাহ। তুমি ভাবছ এই কষ্ট কেন, এই ব্যথা, এই একাকিত্ব, এই ভাঙন কেন এলো তোমার জীবনে?
অথচ তুমি জানো না, তোমার দুঃখের ঠিক মাঝখানেই কাজ করছে আল্লাহর সবচেয়ে রহমতময় প্ল্যান। কারণ যে জায়গায় বেশি ব্যথা, সেখানেই বেশি দরকার ছিল আল্লাহর স্পর্শ। তুমি হয়তো ভাবছ তোমার দুশ্চিন্তা বাড়ছে, কিন্তু আল্লাহর কাছে তুমি আরো বেশি করে ডাকা শুরু করেছ। তুমি এখন নামাজে চোখের পানি ফেলো, তুমি এখন রাতের অন্ধকারে দোয়া করো, তুমি এখন আর কাউকে নয়, আল্লাহকেই প্রথমে বলো। তুমি নিজেই কি খেয়াল করেছ না, এই কষ্ট তোমাকে আল্লাহর কাছেই ফিরিয়ে নিয়ে গেছে? এই কথাটি আল্লাহ কুরআনে বলেন, ইন্না মাআল উসরি ইউসরান, নিশ্চয় কষ্টের সাথে আছে স্বস্তি। সূরা আল ইনশিরাহ আয়াত 6। অনেকেই ভাবে কষ্ট শেষ হলে স্বস্তি আসে, কিন্তু আল্লাহ বলছেন সাথে সাথে রয়েছে। মানে তুমি যেখানে কাঁদছ সেখানেই হয়তো তোমার সবচেয়ে বড় ইমানের জাগরণ শুরু হচ্ছে। একজন মানুষ যখন নিজের সবচেয়ে আপন জনকে হারায়, সে ভাবে সবকিছু শেষ, কিন্তু সেই মুহূর্তেই সে সেজদা করতে শুরু করে, রাতের আকাশের দিকে তাকিয়ে দোয়া করে এবং তার ভেতরের আত্মা বলে উঠে, আল্লাহ ছাড়া আর কেউ নেই আমার। এই উপলব্ধি তো হচ্ছে ইমানের আসল আলো। কখনো কি ভেবেছ আল্লাহ কেন কষ্ট দেন? উত্তরটা কুরআনেই আছে, ওয়ানাবলুকুম বিশাররি ওয়াল খাইরি ফিতনাতান, আর আমরা তোমাদের পরীক্ষা করি মন্দ এবং ভালো দিয়ে। সূরা আল আম্বিয়া আয়াত 35। তুমি যেখানেই কষ্টে আছো, সেই জায়গাটাকেই আল্লাহ গড়ে তুলছেন তোমার ভবিষ্যতের শক্তিশালী প্ল্যাটফর্ম হিসেবে। আজ থেকে প্রতিবার যখন বুকের ভিতর চিন্তা ধাক্কা দেয়, বলো, হে আল্লাহ, আমি বুঝতে পারি না তুমি কি করছো, কিন্তু আমি জানি তুমি কখনো অন্যায় করো না। এই বিশ্বাসই তোমার চিন্তার জায়গায় প্রশান্তি নিয়ে আসবে ইনশাল্লাহ। যদি আল্লাহ তোমার রব হন, তবে তুমি ভয় পাও কেন? তুমি কি জানো তোমার দুশ্চিন্তার 90 ভাগই এমন কিছু নিয়ে যা হয়তো কখনো ঘটবেই না, অথচ তুমি ভয় করো, তুমি কাঁদো, তুমি দ্বিধায় থাকো। অথচ তোমার প্রভু হচ্ছেন সেই আল্লাহ যিনি আকাশের তারা গুনতে পারেন এবং তোমার হৃদয়ের কান্নাও শোনেন। আমরা ভয় পাই মানুষের কথা শুনে, আমরা ভয় পাই যদি সফল না হই, আমরা ভয় পাই ভবিষ্যতের অজানা রাস্তা দেখে। কিন্তু কুরআন বারবার একটা কথাই বলে, তোমার ভয় থাকা উচিত একমাত্র আল্লাহকে, কারণ তিনিই একমাত্র নিয়ন্ত্রক।
তাহলে যদি আল্লাহই আমাদের রব হন, যিনি আমাদের সৃষ্টি করেছেন, যিনি আমাদের ভালোবাসেন 70 জন মায়ের চেয়েও বেশি, তাহলে আমরা এই মানুষের ভয় পাই কেন? কুরআন, হাদিস ও দুশ্চিন্তার চিকিৎসা। আল্লাহ বলেছেন, আলাইসাল্লাহু বিকাফিন আবদাহু, আল্লাহ কি তার বান্দার জন্য যথেষ্ট নন? সূরা জুমার আয়াত 36। এই আয়াত একবার হৃদয় দিয়ে পড়ো। আল্লাহ নিজেই প্রশ্ন করছেন, আমি কি তোমার জন্য যথেষ্ট নই? তোমার রিজিক, তোমার চাকরি, তোমার স্বাস্থ্য, তোমার সম্মান, তোমার সন্তানের ভবিষ্যৎ, সব কিছুর উত্তর আল্লাহর কাছে। তাহলে তুমি কিসের ভয় করো? যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু গুহায় লুকিয়েছিলেন, সামনে কাফেরদের তলোয়ার, পিছনে পাহাড়, কোথাও পালানোর রাস্তা নেই। সেই ভয়ঙ্কর মুহূর্তে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূল আল্লাহ, যদি ওরা আমাদের পায়ের নিচে তাকায় তাহলে আমাদের দেখে ফেলবে। রাসূল কি বললেন জানো? লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, চিন্তা করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। সূরা তাওবা আয়াত 40। এই ছিল সাহসের আসল উৎস, আল্লাহর সাথে থাকা। তোমার চারপাশে যত ভয়ই থাকুক, মনে রেখো আল্লাহ তোমার রক্ষক। তুমি যদি একা থেকেও আল্লাহর উপর ভরসা করো, তাহলে তুমি আসলে একা নও, তুমি সবচেয়ে শক্তিশালী সাহায্যকারীর সঙ্গে আছো। আজ থেকে নিজেকে বলো, আমি আল্লাহর বান্দা, তিনি যদি আমার সাথে থাকেন কেউ আমার বিরুদ্ধে কিছু করতে পারবে না।
তুমি শুধু চেষ্টা করো, পরিকল্পনা সব আল্লাহর। তুমি হয়তো ভেবেছিলে সব ঠিকঠাক হবে, তুমি অনেক প্ল্যান করেছিলে, কিন্তু হঠাৎ সব এলোমেলো হয়ে গেল, ভেঙে পড়লে। মনে হলো আল্লাহ তোমার দোয়া শুনলেন না। কিন্তু তুমি জানো না, তুমি যা ভেবেছিলে তার চেয়েও অনেক বড় কিছু প্ল্যান করে রেখেছেন তোমার রব। দুশ্চিন্তা বাড়ে তখনই যখন আমরা চেষ্টা আর ফলাফলের মালিকানা একসাথে নিতে চাই। কিন্তু আমাদের দায়িত্ব শুধু চেষ্টা করা, আর ফলাফল সেটা শুধুই আল্লাহর হাতে। আল্লাহ বলেন, ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ, তোমরা যা চাও তা তখনই হবে যদি আল্লাহ চান। সূরা তাকবীর আয়াত 29।
আমরা ভাবি আমরা যা চাচ্ছি সেটাই আমাদের জন্য ভালো, কিন্তু আল্লাহ জানেন কোনটা আমাদের জন্য সময় উপযোগী আর কোনটা বিপজ্জনক। তোমার কল্পনার চেয়ে অনেক ভালো কিছু তোমার জন্য প্রস্তুত থাকে, শুধু আল্লাহ জানেন সেটা কখন দেবেন। একজন চাষি যখন বীজ বপন করে, সে সাথে সাথেই ফল চায় না। সে জানে বৃষ্টির সময় লাগবে, রোদ লাগবে, অপেক্ষা লাগবে। আমরাও যখন কোনো দোয়ার বীজ বপন করি, তখন আমাদের কাজ শুধু ভরসা নিয়ে অপেক্ষা করা। হয়তো তুমি যে চাকরিটা চাচ্ছ সেটা না পাওয়াই তোমার জন্য রক্ষা। হয়তো যে সম্পর্কটা শেষ হয়ে গেছে সেটাই ছিল দুশ্চিন্তা থেকে মুক্তির শুরু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি আল্লাহর উপর প্রকৃত ভরসা করো, তাহলে তিনি তোমাকে এমনভাবে রিজিক দেবেন যেমন একটি পাখি সকালে খালি পেটে বের হয়ে যায় আর সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। তিরমিজি। এই পাখির মতোই হও, সকালবেলা বের হও চেষ্টা নিয়ে, আর সন্ধ্যায় ফিরে এসো আল্লাহর রহমত নিয়ে। তুমি যদি জানো পরিকল্পনা সব আল্লাহর, তাহলে দুশ্চিন্তা তোমার মনে জায়গা পাবে না। তুমি যা চাও তা এখনই নাও পেতে পারো, কিন্তু তুমি যা অন্তরে আশা করছো, আল্লাহ হয়তো সেটা তোমার জন্য আরো সুন্দরভাবে প্রস্তুত করছেন। আজ থেকে নিজেকে বলো, হে আল্লাহ, আমি চেষ্টা করব, বাকিটা তোমার হাতে ছেড়ে দিলাম। তুমি যা চাও সেটাই আমার জন্য চাই। এটাই হলো সত্যিকারের ঈমান। এটাই হলো দুশ্চিন্তাকে ধ্বংস করার মূল চাবিকাঠি। দোয়ার দরজা কখনো বন্ধ হয় না। আল্লাহ শোনেন, কিন্তু উত্তর দেন সঠিক সময়ে। তুমি কাঁদো, দোয়া করো, রাত জেগে আল্লাহকে ডাকো, কিন্তু উত্তর আসছে না। তখন তোমার মন বলে, আল্লাহ কি আমাকে শুনছেন? হ্যাঁ ভাই বোন, শুনছেন। কিন্তু আল্লাহ কখনো দোয়া ফিরিয়ে দেন না। তিনি তোমার জন্য সবচেয়ে ভালো সময়টা অপেক্ষা করে রাখেন। দোয়া মানে শুধু চাওয়া নয়, দোয়া মানে হলো বিশ্বাস করা যে আমি আমার সমস্যাটা এমন এক হাতে দিয়ে এসেছি যিনি কখনো ভুল করেন না। আমরা মানুষ হিসাবে অধৈর্য। আমরা চাই আজ দোয়া করব আর কালই ফল পাব। কিন্তু আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। সূরা গাফির আয়াত 60। এখানে সাড়া দেব কথাটির মানে হলো আল্লাহ অবশ্যই উত্তর দেন, তবে সেই উত্তর হতে পারে তিন রকম। এক, হ্যাঁ, এই মুহূর্তেই। না, কারণ আমি তোমার জন্য এর চেয়েও ভালো কিছু রেখেছি। তিন, আরো সময় নাও, কারণ তোমার সময় এখনো আসেনি। দীপ্ত উদাহরণ, নবীদের জীবনে দোয়ার ধৈর্য।
ইয়াকুব আলাইহিসসালাম তার ছেলে ইউসুফকে হারিয়ে বছরের পর বছর কাঁদলেন, কিন্তু একদিন সেই ইউসুফ হয়ে গেলেন মিশরের রাজকর্মচারী, আর বাবার চোখের অন্ধত্ব গেল শুধু একটা জামা দিয়ে। ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে অন্ধকারে ছিলেন, দোয়া করলেন, لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين। তুমি ছাড়া আর কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, আমি জালেমদের অন্তর্ভুক্ত। সূরা আম্বিয়া, আয়াত 87। আর এই দোয়া হলো এমন একটি দোয়া যা যে কেউ কষ্টের সময় পড়লে আল্লাহ তাকে মুক্তি দেন। তুমি যদি এখনো ফল না পাও, তবুও দোয়া চালিয়ে যাও, কারণ আল্লাহ হয়তো তোমার জন্য এমন একটা রিজিক, এমন একটা দরজা, এমন একজন মানুষ, এমন একটা সুযোগ তৈরি করছেন, যেটা যদি এখনই পেয়ে যাও, তুমি বুঝতেই পারবে না এর মূল্য কত। আজ রাতেও সিজদায় যাও আর বলো, হে আল্লাহ, আমি জানি না তুমি কখন দেবে, কিন্তু আমি জানি তুমি দিলে সেটা সেরা হবে। তুমি আল্লাহকে একটু ডাকলেই তিনি তোমাকে আরো বেশি ভালোবাসেন। মানুষকে বারবার ডাকলে বিরক্ত হয়, কিন্তু আল্লাহকে বারবার ডাকলে তিনি আরো কাছে টেনে নেন, কারণ আল্লাহ তোমার ডাকের অপেক্ষা থাকেন। তুমি যদি ভাবো যে আমি তো খুব সাধারণ একজন মানুষ, আমার ডাক কি আল্লাহ শোনেন? তবে শোনো, আল্লাহ বলেন,
وإذا سألك عبادي عني فإني قريب।
তোমার নিকট আমার বান্দারা যখন আমার ব্যাপারে জিজ্ঞেস করে, আমি তো তাদের নিকটেই আছি। সূরা আল বাকারা, আয়াত 186। তুমি যখন চুপচাপ বিছানায় শুয়ে চোখের পানি ফেলো, যখন কাউকে কিছু বলো না, শুধু মনে মনে ভাবো, হায়, কেউ যদি বুঝতো, ঠিক সেই সময় আল্লাহ বুঝে ফেলেন, শুনে ফেলেন, জেনে ফেলেন। আর সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো, তুমি তাকে একবার ডাকলে তিনি তোমাকে বারবার উত্তর দেন। তুমি 1 ইঞ্চি এগোলে তিনি এক হাত এগিয়ে আসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমার বান্দা যদি আমাকে স্মরণ করে নিজের মনে, আমি তাকে স্মরণ করি আমার নিজের মাঝে। সে যদি আমাকে স্মরণ করে জনসমক্ষে, আমি তাকে স্মরণ করি আরো উত্তম সম্মানিত স্থানে। সহিহ বুখারী, সহিহ মুসলিম। তুমি যদি আল্লাহকে চুপচাপ মনে মনে ডাকো, তিনি তোমার নাম উচ্চারণ করেন ফেরেশতাদের মাঝে। কি চাও তুমি? এ দুনিয়ার মানুষের সস্তা প্রশংসা, নাকি সেই আল্লাহর দয়া যিনি চাইলেই তোমার জীবন, মন, ভাগ্য সব বদলে দিতে পারেন? তুমি হয়তো নিজেকে খুব একা মনে করো, তোমার জীবনে কেউ নেই যাকে মন খুলে বলতে পারো। তোমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে হাজার জন থাকলেও কেউ নেই পাশে বসে বলার মতো। কিন্তু তোমার রব আছে।
যিনি তোমার মুখ না খুললেও তোমার চিন্তা বুঝে ফেলেন, সেই আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। তিনি বিরক্ত হন না, তিনি উপেক্ষা করেন না। তুমি শুধু ডাক দাও, ইয়া রহমান, ইয়া রাহিম। তুমি দেখবে চোখের পানি কেমন প্রশান্তিতে রূপ নেয়। আজ রাতেই তাকে ডাকো, তাকে বলো, হে আল্লাহ, আমি জানি না তুমি আমাকে ভালোবাসো কিনা, কিন্তু আমি জানি আমি তোমাকে ছাড়া আর কাউকে চাই না। এই একটি কথাই আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়।
সবকিছু বদলে যায় যখন তুমি আল্লাহকে সবকিছুর আগে রাখো। তুমি কত চিন্তায় ডুবে আছো, রিজিক, সম্পর্ক, ক্যারিয়ার, নাম, সম্মান, স্বাস্থ্য। কিন্তু ভাবো তো, এই সবকিছুর আগে তুমি যদি আল্লাহকে রাখো তাহলে কি হবে? তাহলে সবকিছুই বদলে যাবে। তোমার মন, জীবন, ভবিষ্যৎ, এমনকি তোমার দুশ্চিন্তার উৎসটাও। আমরা জীবনটাকে সাজাই দুনিয়ার হিসেব দিয়ে। প্রথমে টাকা, তারপর ক্যারিয়ার, তারপর পরিবার, তারপর অনেক পরে আল্লাহ। অথচ আল্লাহর কাছে যদি তুমি প্রথমে রাখো আল্লাহকেই, তাহলে তিনিই সবকিছু গুছিয়ে দেন তোমার জন্য। আল্লাহ বলেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, অর্থাৎ তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তার জন্য বের হওয়ার পথ করে দেন। সূরা আত-তালাক আয়াত 2। তুমি যখন আল্লাহর জন্য হারাও, তিনিই তোমাকে ফেরত দেন অনেক বেশি। তুমি যখন আল্লাহর জন্য কাঁদো, তিনি তোমার চোখে প্রশান্তির পানি নামান। সবকিছু ঠিক তখনই বদলায় যখন তুমি আল্লাহর কাছে বলো, তুমি না দিলে আমি চাই না, তুমি চাইলে যা হারাই সেটাও চাই। কত মানুষ ছিল যারা দুনিয়াবি চিন্তায় ডুবেছিল, কিন্তু এক সিজদা বদলে দিল তাদের জীবন। তারা হালাল রিজিক বেছে নিল, হারাম ছাড়ল। তারা রাতের কিয়াম শুরু করল, দিনে বরকতের দরজা খুলে গেল। যেই মুহূর্তে তারা আল্লাহকে প্রথমে রাখল, ঠিক তখনই চিন্তা রূপ নিল আশায়, আর ভয় রূপ নিল সাহসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়াকে অগ্রাধিকার দেয়, আল্লাহ তার দারিদ্রতাকে তার চোখের সামনে স্থাপন করেন। আর যে ব্যক্তি আখিরতকে অগ্রাধিকার দেয়, আল্লাহ তার চিন্তা দূর করে দেন। ইবনে মাজা হাদিস 4105।
তুমি যদি বলো, আল্লাহ আগে, দুনিয়া পরে, তাহলে দুনিয়া নিজে থেকেই তোমার পেছনে আসবে। আজ থেকে একটা সিদ্ধান্ত নাও, আল্লাহকে আগে রাখব, দোয়া দিয়ে দিন শুরু করব, নামাজ দিয়ে জীবনের সময় ঠিক করব, আল্লাহর জন্য হাসব, কাঁদব, ছাড়ব, চাইব। কারণ সবকিছু বদলাতে শুরু করে যখন তুমি আল্লাহকে জীবনের কেন্দ্রবিন্দু বানাও। যে চিন্তা তোমাকে কাঁদায়, সেটাই তোমার জন্য রহমত হয়ে আসতে পারে। কখনো কখনো তুমি নিজেকে খুব একা অনুভব করো। তোমার চোখের পানি গড়িয়ে পড়ে, কিন্তু তোমার সামনে কেউ নেই। তুমি ভাবো, কেন এসব কষ্ট তোমার ভাগ্যে এলো? কিন্তু তুমি জানো না, তোমার এই কাদার জায়গা থেকেই আল্লাহ তোমাকে সেই রহমত দিয়ে যাবেন, যেটা তুমি কখনো কল্পনাও করনি। দুশ্চিন্তা আসলে খুব সহজে আমাদের হৃদয়ে প্রবেশ করে, যখন আমরা কিছু নিয়ে খুব বেশি চিন্তা করি। তবে আল্লাহ আমাদের জানিয়ে দেন, ইন্না মাআল উসরি ইউসরান, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। সূরা ইনশিরাহ, আয়াত 6। তুমি হয়তো এখন যেসব কষ্টের মধ্য দিয়ে যাচ্ছ, এগুলো মনে হতে পারে এক সময় তোমার জীবন বদলে দেবে। কিন্তু আল্লাহ জানেন এই কষ্ট তোমাকে আরো শক্তিশালী করবে, আর ঠিক সেই মুহূর্তেই তিনি তোমাকে মুক্তি দেবেন। তোমার চোখের পানি কেবল কষ্টের আলামত নয়, এটা আল্লাহর দয়া পেতে তোমার জন্য তৈরি হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে কোনো কষ্ট ভোগ করে, আল্লাহ তাকে এর চেয়ে উত্তম কিছু দিয়ে প্রতিস্থাপন করবেন। সহিহ মুসলিম। এটা মনে রেখো, কখনো কখনো আল্লাহ আমাদের কষ্ট দিয়ে পরীক্ষা করেন, যাতে আমরা আল্লাহকে আরো কাছে পাই। আমাদের মন ও হৃদয় খালি হয়ে যায়, আর তখনই আল্লাহ আমাদের পূর্ণতা দেন। আমাদের জীবনে যখন কিছু হারিয়ে যায়, তখন আমরা মনে করি আর কিছুই থাকবে না। কিন্তু সেই সময়ই আল্লাহ আমাদের জন্য একটি নতুন রাস্তা খুলে দেন, যা হয়তো আগের চেয়েও অনেক বেশি উত্তম। যেমন একজন ব্যক্তি যখন জীবনে একসময় সব হারিয়ে ফেলেন, তখন তার চোখের পানি হতে পারে আল্লাহর কাছে দোয়ার প্রথম সূচনা। আর পরবর্তীতে আল্লাহ তাকে এমন সাফল্য দান করেন, যেটা সে কখনো কল্পনাও করেনি। আজ থেকে মনে রেখো, তোমার কষ্টের মধ্যেও আছে আল্লাহর দয়া। এই কষ্ট তোমাকে শুধু শক্তিশালী করবে না, তবে তোমার ঈমানকে আরো দৃঢ় করবে। আর আল্লাহ তোমার জন্য এমন কিছু পাঠাবেন, যেটি তোমার হারানোর কষ্টের চেয়ে অনেক বেশি মূল্যবান।
হে আল্লাহ, তুমি যেখান থেকে আমার কষ্ট আসতে দাও, তুমি সেই জায়গা থেকে আমাকে মুক্তি দিবে। যখন তোমার জীবনে আর কোনো রাস্তা দেখছে না, তখন সিজদার দরজা খোলা থাকে। তুমি চেষ্টা করছো, ডান দিকে যাও, দেখো তালা বন্ধ। বাম দিকে যাও, সেখানে অন্ধকার। সামনে যাও, দেয়াল ঠেলে দিচ্ছে তোমাকে পিছনে। তুমি অসহায়, তুমি একা। কিন্তু ঠিক তখনই তোমার মাথা নিচু হয়ে পড়ে, তোমার কপাল স্পর্শ করে মাটিকে, সিজদা শুরু হয় আর খুলে যায় সেই দরজা যেটা কখনো বন্ধ হয় না, আল্লাহর দরজা। যখন পৃথিবী তোমার জন্য রাস্তা বন্ধ করে দেয়, আসমান তখন তোমার জন্য খুলে যায়। সিজদা হলো এমন একটি স্থান যেখানে তুমি সবচেয়ে বেশি অসহায় হয়ে পড়ো আর আল্লাহর সবচেয়ে বেশি নিকটে চলে যাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিজদার সময় বান্দা সবচেয়ে বেশি আল্লাহর নিকটে থাকে। সহিহ মুসলিম। তুমি যখন সিজদায় চোখের পানি ফেলে বলো, ইয়া আল্লাহ, আমি পারছি না, তখন আসমান কেঁপে ওঠে, কারণ তোমার ডাক আরশের মালিক শুনছেন। এক মা ছিলেন যার সন্তান হারিয়ে গিয়েছিল। তিনি রাস্তাঘাট, হাসপাতাল, প্রতিটি জায়গায় খুঁজে ফিরলেন, কিন্তু কোনো রাস্তা কাজে আসছিল না। শেষমেশ তিনি মসজিদের এক কোনায় গিয়ে সিজদায় পড়ে গেলেন। তিনি আল্লাহকে বললেন, হে আল্লাহ, আমি আর জানি না কি করব, তুমি ফেরাও আমার সন্তানকে। 3 ঘন্টার মাথায় একটি অচেনা নাম্বার থেকে ফোন আসে, সন্তানকে পাওয়া যায়। সিজদা খুলে দেয় সেই দরজা যেটা তোমার পরিকল্পনায় ছিল না, কারণ এটা আল্লাহর পরিকল্পনা। আমরা অনেকেই দুশ্চিন্তায় ভেঙে পড়ি, মাথায় হাত দিয়ে বসে থাকি, ঘন্টার পর ঘন্টা স্ক্রোল করি, মানুষকে ফোন দেই, চিন্তা করি। কিন্তু কজন আছি আমরা যারা সেই সময় সিজদায় পড়ে যাই? সিজদা মানে নিজেকে সম্পূর্ণ ভেঙে দেওয়া আর আল্লাহকে নিজের সবটা দিয়ে ডাকা। তুমি যদি জানতে আল্লাহ তোমার কাঁদা কণ্ঠ শুনে কিভাবে আসমান কেঁপিয়ে দিতে পারেন। তুমি হয়তো জানো না কোন দোয়াটা তোমার জন্য জীবন বদলে দেবে, কিন্তু আল্লাহ জানেন সেই দোয়া কোন সিজদায় ছিল। তাই যখন সব রাস্তাই বন্ধ হয়ে যায়, সিজদার মাটির ওপর পড়ে যাও, সেই মাটি থেকে তুমি উঠে দাঁড়াবে আল্লাহর রহমত নিয়ে, আর সেই সিজদাই হয়ে যাবে তোমার গল্পের মোড় ঘুরানোর জায়গা। হে আল্লাহ, আমাকে এমন জায়গা দাও যেখানে সিজদা করেই আমি সব কষ্ট ভুলে যেতে পারি।
এই ছিল আমাদের শেষ পর্ব। তবে দুশ্চিন্তার পথটা এখানেই শেষ নয়। নতুন সিরিজ নিয়ে আসছি ইনশাআল্লাহ, আরও গভীর, আরও হৃদয় ছোঁয়া আলোচনার মাধ্যমে। এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করুন সিরাত আল তাকওয়া চ্যানেল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তবে লাইক করুন, আপনার অনুভূতি কমেন্টে জানান এবং প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না।